নমস্কার বন্ধুরা, আমি শিউলি আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে বানাবো ফুলকপির পরোটা। সকাল সকাল বরের জন্য ফুলকপির পরোটা বানিয়ে দিয়েছিলাম। আশেপাশে থেকে অনেক আওয়াজ আসছে, তোমরা শুনতেই পাচ্ছ। লোকজনের যাওয়া আসা চলতেই থাকে, রাস্তার মাঝখানে ঘর, তাই কিছু করার নেই, তবুও ভয়েসটা দিচ্ছি। প্রথমে ফুলকপিটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর ফুলকপিটাকে কুড়িয়ে নিয়েছিলাম। তারপর এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম একটু মৌরি আর একটু আদা লঙ্কা বাটা, জিরে বাটা। তারপর এত তাড়াহুড়োর মধ্যে করতে হয় যে মশলাটা ভালো করে ভাজা না হওয়াতে আমাকে ফুলকপিটা দিতে হয়েছিল, কারণ বর খেয়ে দোকানে যাবে, যতটা তাড়াতাড়ি সম্ভব ওর জন্য খাবারটা বানিয়ে দিতে হয়। তো ফুলকপিটা তারপর দেওয়ার পর একটু ভেজে নেওয়ার পর নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম একটুখানি ছানা ছিল, সেটাও দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে আমি ভেজে নেব, বেশ ঝরঝরে করে ভেজে নেব। ঢাকা দিয়ে দিয়ে ভাজলে বেশ ফুলকপিটাও মজে যাবে আর সুন্দর মতন ভাজা হয়ে যাবে। এদিকে আমি আটাটা মেখে নেব। আটার মধ্যে দিয়ে দিলাম একটুখানি জোয়ান, একটুখানি নুন, আর বাকিটা আমি দই দিয়ে মেখে নেবো, কোনো ময়ন আমি দেবো না। এখানে দইটা খুব ভালো পাওয়া যায়, তাই যদি দই দিয়ে কোনো জিনিসটা মাখা হয় ময়দা বা আটা, তাহলে ময়ন দেওয়ার প্রয়োজন হয় না। দেখো আমি দই দিয়ে যতটা মাখা যায় মেখে নিচ্ছি। তারপর যতটুকু জল লাগবে সেই জলটা দিয়ে আমি আটাটা মেখে নেবো। আমি এখানে ময়দা ইউজ করিনি, কারণ বরের ময়দা খাওয়া বারণ, তাই ময়দা দিয়ে আমি পরোটাটা বানাচ্ছি না, আটা দিয়ে বানাচ্ছি। তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, একটু শক্ত মতন ডোটা করেছিলাম। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। এদিকে আমার ফুলকপিটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, আর একটুখানি ভেজে নেবো। ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো ওপর থেকে গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়া নেওয়ার পর আমি আরেকটুখানি ভেজে নেবো। নারকেল থাকলে তোমরা নারকেলও দিতে পারো, বাদামও দিতে পারো, আমি কিন্তু ওসব কিছুই দিইনি। তাড়াহুড়োর মধ্যে অত কিছু মাথাতেও থাকে না, আর দিয়েও নি ইচ্ছে করেই, কারণ অত সময় ছিল না। ওগুলো সময় থাকলে বেশ হাতে সময় নিয়ে করলে তাহলে সব রকম জিনিস দিয়ে করা হয়। তারপর আমি ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম ধনে পাতা। তারপর মশলাটাকে কড়াই থেকে নামিয়ে আমি ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম। এদিকে আটাটা থেকে লেচি বানিয়ে নিয়েছিলাম। আমি লেচির মধ্যে পুর ভরে বানিয়েছিলাম, যেগুলো বেলছিলাম তো ফেটে যাচ্ছিলো, তাই পরে আমি রুটিটা বেলে নেওয়ার পর পুরটা ভরছিলাম, তাহলে সেটাতে অতটা ফাটেনি পরোটাটা। তোমরা যেভাবে চাইলে সুবিধা হবে সেভাবে করতে পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখো আমি পরোটাগুলো এভাবে বেলে নিচ্ছিলাম। প্রথমে লেচির মধ্যে পুরটা ভরে নিয়েছিলাম, ফেটে যাচ্ছিলো, তাই আমি প্রথমে রুটিটা বেলে নিলাম। তারপর মধ্যখানে পুরটা দিয়ে চারপাশটা মুড়ে আবার একটু হালকা হাতে বেলে নিয়ে তারপর কড়াইয়ে ভেজে নিয়েছিলাম। গোপসোনার তাওয়া নেই, তাই কড়াইয়ের মধ্যে পরোটাগুলো আমি ভেজে নিয়েছিলাম। তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে উল্টো পাল্টা করে ভালো করে সেঁকে নিয়ে তারপর তেল দিয়ে ভালো করে ভেজে, তেল বা ঘি তোমরা যা খাবে তা দিয়ে ভেজে নিতে পারো। ভেজে নিয়েছিলাম।
হয়ে গেল আমার ফুলকপির পরোটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। দেখো বেলার সময় এতটা তাড়াহুড়ো ছিল যে ফেটে যাচ্ছিলো আর খুব নরম হয়েছিল, যেহেতু দইটা দিয়ে মেখেছিলাম তাই খুব নরম হয়েছিল, মাখাটা খাস্তা হয়ে গেছিলো। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখো হয়ে গেল আমার ফুলকপির পরোটা।